ব্যস্ততার এই জীবনে নানা সমস্যায় জড়িত মানুষজন, পড়াশোনা থেকে কর্মক্ষেত্র, ভালোবাসা থেকে বিবাহ, নানা ক্ষেত্রেই বাধা সহ জীবনে চলার পথে নানা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস মানুষকে আরো সহনশীল ও দৃঢ় করে তুলতে বিশেষভাবে সাহায্য করে। মানসিকভাবে ভেঙে পড়া বৃহৎ অংশের মানুষের মধ্যে পজিটিভ এনার্জি জাগাতে বিশেষ ভূমিকা পালন করছে জেলার শিবধাম।
শারীরিকভাবে অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ শারীরিক, হ্যাঁ হ্যাঁ ডাক্তার দেখিয়েছি, কিছু হচ্ছে না, তাই বাবার কাছে এসছি।
ডাক্তার দেখিয়েছিলেন? কি করছিল? কোথা থেকে খোঁজ পেয়েছেন?
খোঁজ পেয়েছি বলতে মাস তিনেক আগে আমার কাকার মেয়ে এখানে এসেই ভালো হয়ে গেছে।
আচ্ছা, কি কি?
তো এখানে আসার পর গুরুদেব যেভাবে প্রেত কাটায় সেইভাবে কাটিয়ে আরো যে সমস্ত সমস্যা ছিল নিয়ম বিধিগুলো সঠিকভাবে পালন করার পর এখন পুরোপুরি সুস্থ আছি। আর এখন শিবধামের সাথে আমি যুক্ত আছি, এখানে সেবা দিচ্ছি।
সারা ভারতবর্ষের অনেক স্থানেই রয়েছে শিবধাম, যার মধ্যে কেদারনাথ অন্যতম। কিন্তু সবার পক্ষে দুর্গম সেই স্থানে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই বাংলার মানুষের মহাদেবের কৃপা লাভের জন্য কলকাতার কাছেই তৈরি হয়েছে এই শিবধাম। গুরুদেব সৌরভ পীরানন্দ মহারাজের মাধ্যমে দমদমে বিনামূল্যে ও কম সময়ে মানুষের নানা সমস্যা দূর করে জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখানো হচ্ছে। পরিবারের আয় উন্নতি, সন্তানাদি, বাস্তুদোষ সহ নানা সমস্যারও সমাধান বলে দেওয়া হচ্ছে ভোলানাথের কৃপায়। এমনকি গুরুতর অসুস্থ রোগীদের ক্ষেত্রেও আত্মীয় পরিজনরা শিবধামের দ্বারস্থ হচ্ছেন। আগত ভক্তদের সঙ্গে কথা বলে জানা যায়, বহু ক্ষেত্রে মিরাকেল ঘটেছে শিবধামের দেখানো পথে। চাকরি থেকে শারীরিক সুস্থতা সবকিছুরই সমস্যা দূর হয়ে মানুষ আরো আকৃষ্ট হচ্ছেন এই শিবধামের প্রতি। শুধু জেলা নয়, পার্শ্ববর্তী জেলা এমনকি দূর দূরান্ত থেকেও মানুষজন আসছেন নিজেদের নানা সমস্যা নিয়ে এই শিবধামে। জীবনের সমস্যার কারণে বহু ক্ষেত্রেই দেখা যায় আত্মহত্যা সহ চরম পরিণতির সিদ্ধান্ত নেয় অনেকে। সেই জায়গায় দাঁড়িয়ে শিবধামের এমন উদ্যোগ রীতিমতো সমাজে নতুন একটি পথ দেখাচ্ছে বলেও মনে করেছেন বহু ভক্ত। তাই জীবনে হতাশার গ্রাস করলে চরম সিদ্ধান্ত নেওয়ার আগে একবার অন্তত ঘুরে আসতেই পারেন দমদম শ্বেতবাগান মনোহর কলোনির শিবধামে। সুন্দর এই জীবনকে সুস্থভাবে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনারও।
কি বলতে চাইছেন?
জয় শিবধাম। ভিডিওর শুরুতেই বলবো, শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। বিশেষ শক্তি বলতে গেলে কিছু না কিছু তো অবশ্যই আছে। এবার অদৃশ্য শক্তি কেউ তো আর দেখতে পাচ্ছে না। সব থেকে বড় যেই জিনিসটা রয়েছে সেটা হচ্ছে বিশ্বাস। সেই বিশ্বাসের টানেই তারা ছুটে আসছে। আমি এখানে কেউ না, এর আগেও বলেছি, কেউ যদি এখানে এসে থাকে তাহলে আমার সাথে দেখা না করে বাবার চরণ আশ্রিত হন। আমার একমাত্র দায়িত্ব এবং উদ্দেশ্য হচ্ছে আত্মার সাথে পরমাত্মাকে মিলিত করে দেওয়া। আমি চাই যে ভক্তরা যেন মহাদেব শিব শম্ভুর সাথে জুড়ে যান, আত্মিকভাবে যোগাযোগ শুরু হয়ে যাক এবং জীব সেবাই শিব সেবা, ওম সোহম মহা সদা শিবোহম, যেটা শিব পুরাণেও বলা হয়েছে, অর্থাৎ আমার মধ্যেই শিব কিন্তু বর্তমান রয়েছে। কারোর শিব জেগে আছে, কারোর শিব ঘুমিয়ে আছে। তো আমাদের সকলের উচিত যে আমাদের যে পরম্পরা, যেটা কালক্রমে ছিন্ন হয়ে গেছে, হারিয়ে গেছে, তো সেটাকে ফিরিয়ে আনা, সেটারই একমাত্র উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলছে শিবধাম। জয় শিবধাম।
আচ্ছা, সব রকম সমস্যার সমাধান কি মিলছে এখানে? আর কি কি সমস্যা নিয়ে আসছে মানুষজন?
সব রকমের সমস্যা হতে পারে, গুরুতর সমস্যা থেকে শুরু করে অ্যাকচুয়ালি সমস্যা ছাড়া তো কেউ আর শিবধামে আসে না। সমস্যা আছে বলেই শিবধামে আসছে, সেটা বৈবাহিক সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, কিছু ব্যক্তিগত সমস্যা হতে পারে। তো এখানে যে কোনো সমস্যা নিয়েই এখানে ভক্তরা আসতে পারে এবং তারা কেউ কেউ তো ছবি প্রতিষ্ঠা করেই ফল লাভ করছে, অনেকে আসার দরকার হচ্ছে না, তারা ফল লাভ করার পরে এখানে এসে ভিডিও দিয়ে বলে যাচ্ছে যে আমরা এখান থেকে কিছুই করিনি, শুধু শিবধামের ছবি প্রতিষ্ঠা করেই আমাদের কৃপা হয়ে গেছে। তো এখানে যারা খুব গুরুতর সমস্যা নিয়ে ভুগছে, মারণ রোগে আক্রান্ত হচ্ছে, ক্যান্সার এবং অন্যান্য এমন অনেক ডিজিজ রয়েছে যেগুলো যেগুলো ঠিক মতো অনেকদিন ধরে তারা ভুগছেন, তারা কোনো একটা সেই জায়গাটা পাচ্ছে না, সেই অবলম্বনটা পাচ্ছে না, সেই পাটটা খুঁজে পাচ্ছে না, তার জন্য শিবধামকে আঁকড়ে ধরার চেষ্টা করছে।
আচ্ছা, সকাল কটা থেকে শুরু হয় ভক্তদের আগমন এখানে?
বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে শুরু হয়ে যায়, এটা পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি জেনারেলি চলে, সোম থেকে শনি চলছে। এটা শেঠবাগান একশো পঁয়ত্রিশ বাই পাঁচ শেঠবাগান রোড, দমদম, কলকাতা সাত লক্ষ তিরিশ, নিয়ার আদর্শ বিদ্যা মন্দির হাই স্কুল, দমদম জাংশনে অবস্থিত শিবধাম, যা প্রথম থেকেই হয়ে আসছে, এখনো চলছে।